তোমার হাত করাটা পরাও ননদির হাতে, ও পুলিশ তোমার হাত করাটা পরাও ননদিনীর হাতে। এই তো লাইনে এসেছে বন্ধুরা, একটু হলেও ভয় খেয়েছে, তোমরা কি বুঝতে পারছো? আরে বৌরানী, ননদিনী, শ্বশুর না সরি শাশুড়ি মা একটু হলেও ভয় খেয়েছে। একটা তো কাজ হয়েছেই, তাই না? আমি চাইছিলাম বৌরানী ননদিনী বলবে না আমি বলবো। বন্ধুরা, তোমরা একটা জিনিস দেখেছো, ভিডিও যে নাটকটা চলছিল, ঝগড়া, ননদের অত্যাচারে বাড়ির বউ একদম পিষে মারা হচ্ছে, যে নাটকটা শুরু করেছিল, স্ক্রিপ্ট রাইটার লিখেছিল, এখন স্ক্রিপ্ট রাইটার ওইদিকে উল্টো দিকে ঘোরাচ্ছে, কেননা সবাই একটা স্টেপ নিতে চলেছে এবং স্টেপ অনেকেই নিয়ে নিয়েছে। রায়বাঘিনী, ননদিনী এবং বৌরানী বুঝে গেছে, কেননা আশেপাশের লোকের সাহায্য নিয়েই তো এই কাজগুলো হচ্ছে। বাট তার মধ্যে কয়েকজন ওদেরকে একটু সাপোর্ট করে, বাড়িতে যে সব বলে এসছে যে তোমরা কিন্তু থামাও, না হলে কিন্তু আমরা বাঁচাতে পারবো না। তো আমি এত কথা কেন বলছি ভাই, আমি তো এত কথা এখন বলবো না। কিন্তু এই যে উজ্জ্বলের স্ক্রিপ্ট লেখা কিন্তু হেভি মাস্টার, ঠিক আছে? তবে একটা কথা বলছি, ভিউজটা কোথায় নেমেছে বৌরানী? হ্যাঁ, আগের ভিউজের থেকে একটু কমেছে, বাট আছে, এর থেকে আরও কমে যাবে, ঠিক আছে? ভিউজটা আরও কমে যাবে, লাখ করেছো না, এবার দেখো কোথায় নামে। তবে তোমাদের চোখে মুখে যে একটা ভয়ের ছাপ দেখতে পেয়েছি না, এটাতেই খুশি হয়েছি, বিশ্বাস করো। কেননা তোমাদের কোথাও জবাব দিয়ে এবার দিতে হবে। নাটকের পার্ট এবার বলেছি না, খতম করে ছাড়বো। কন্টিনিউ 10-12টা ভিডিও নামাতে পারিনি, একটা ভিডিও করেছি, বাট কাজ করেছি। তবে একটা জিনিস বলি, এই যে ননদিনী, ঠিক আছে, এরপরে যে কথাটা তুমি বলেছ, ভাবও হয়ে যেতে পারে। কিসের ভাব হবে? যাকে কিনা জুতোর বাড়ি মেরেছো, যার মুখদর্শন করতে চাও না, এখন ভিডিওর মধ্যে এই কথাটা কেন বলছো রায়বাঘিনী ননদিনী? আজকে হয়তো খারাপ ব্যবহার, কদিন বাদে ওই বউ মানে কনির সাথে ভাব হয়েও যেতে পারে। কেন এই কথাটা আসছে বন্ধুরা? এই কথাটা কেন আসছে তোমরা বুঝতে পারছো? পারোনি তো আমি বুঝিয়ে দিচ্ছি। মানে নাটকটাকে এবার শেষ করে নিয়ে এইবার আবার ভাব, মানে ভাবের ভিডিও দেখাবে এবং কনি মহান সাজবে, ননদ মহান সাজবে, যে ঘরে ঘরে অশান্তি করে কি লাভ, আমিও বুঝলাম, সবাই বোঝালো, তাই ভাব করে নিলাম। কিন্তু এটা তো আমরা শুনবো না।
আজকে 100 ডিগ্রি পাল্টিয়ে গেলে না? পুলিশের ভয়ে কনি আর কনির ননদ একদম ঠান্ডা হয়ে গেল। এটা ভয় নয়, এটা সত্যি রিয়েল হতে চলেছে, ঠিক আছে? তোমাদের ভিডিও দেখছে তোমাদেরই এরিয়ার থানার লোক, ঠিক আছে? দেখো কি হয়, আর দুটো দিন চালাও, আর দুটো দিন চালাও, কোমরে দড়ি বেঁধে তোমাকে নিয়ে যাবে রায়বাঘিনী ননদিনী, ঠিক আছে? এখন 100 ডিগ্রি ঘুরিয়ে দিচ্ছ কথা, এখন বলছো ভাইয়ের বউয়ের সাথে মিল হয়েও যেতে পারে। আজকে এসব কথাগুলো বলছি তখন খারাপ লাগবে। কি ধরনের কথাবার্তা? স্ক্রিপ্ট মুখস্থ করনি? একবার একবার এরকম করছো কিসের জন্য? পাগল তুমি? আবার বলছো আমি পাগল নয়, যে বলছে তারা পাগল। তুই পাগলামো করছিস ক্যামেরার সামনে, আত পাগলামিগিরি করছিস, তো তোকে পাগলি বলবে না? তোকে কি বলবে? পাগলি বলবে না তো কি বলবে রে তোকে? হ্যাঁ, পাগলির মতো রোল করছিস, তার মানে তুই নিজে স্বীকার করছিস তুই পাগলি নস, তুই লোকের সামনে পাগলামোর রোল করছিস। তাহলে সেদিন কেন বললি মাথার মধ্যে মাথাটাই নেই, আমি পাগল হয়ে গেছি? আবার অন্যদিন বলছিস আমি পাগল নয়, যে আমাকে পাগলি বলছে তারা পাগলি। চাপকে না সোজা করে দেব, ঠিক আছে? তোমাদের এই ঝগড়া কেচ্ছা চাপকে সোজা করে দেব। এখন নাটকের পাট বন্ধ করতে হবে তো না? পুলিশের ভয়ে এখন বলছে আমি আমার ভাইয়ের বউয়ের সাথে ভাব করব। শয়তান মেয়ে কোথাকার, জানোয়ার কোথাকার, ভিউজ কামাবার জন্য। তোকে যদি তোর ওই শ্বশুর বাড়ি এরিয়াতে দেখেছি, ঠিক আছে, এরপরে কি লেভেলের কন্ট্রোভার্সি হবে তুই জানিস না, ঠিক আছে? তুই বাড়ির টা করবি বলে ভিত পুজো করেছিস, টাকা লাগবে বলে বাড়ির বউ আর তুই মিলে নাটক করেছিস। তোকে যদি ওই তোর শ্বশুর বাড়ির এরিয়াতে দেখেছি ভিডিওতে, তোকে যে কি চাপকান চাপকাবো তুই নিজেও জানিস না। আর অলরেডি সবাই তোকে ঝাঁটা পিটে করবে, আর অলরেডি শুরু করে দিয়েছে, দেখ না কি অবস্থা হয় তোর, দেখ, ঠিক আছে? আর বউ রানী, তোমাকেও বলছি, একটা টাইম তুমি ননদের গুণগান গেয়েছো, এখন তুমি নাটকের পাটে ঝগড়া করছো। আবার এমনও দিন আসতে চলেছে এই নাটকটা বন্ধ করার জন্য বলবে আমি তো বাড়ির বউ, সব সহ্য করে সব কিছু মানিয়ে গুছিয়ে নিলাম। শুনবো না কোনি, এইটুকু তোমাকে বলে গেলাম আগাম। তো যাই হোক, আমাদের বউরানী আর ননদিনী পুলিশের ভয়ে নাটক পাল্টিয়ে দিয়ে বলছে আমি আমার ভাইয়ের বউয়ের সাথে ভাব করব। মাই গড, ননদিনী এই কথা বলছে। চলো ভিডিওটা এটুকুই থাক, এদেরকে নিয়ে কন্টেন্ট করতে ইচ্ছা করে না, বাট এই যে ছাপটা দেখতে পেয়েছি আজকে, ননদিনী তো কন্টেন্টই পায়নি, কোনো কন্টেন্ট মানে স্ক্রিপ্ট মুখস্থও করতে পারেনি, কন্টেন্টও পায়নি, তাই ভিডিও এরকম হয়ে মানে ভিডিও ছাড়েনি। আর বউরানিরও ভিডিওতে বুঝতেই পারছো 100 ডিগ্রি ঘুরছে, চলবে না, কারণ পাবলিক তো বুঝে গেছে না। এমন কিছু করতে হবে, আবার প্ল্যান করছে ভিউজের জন্য। এই ভিউজ তোরা আর কোনোদিন পাবি না। যখন রিয়েল হবে না, বাঘ আসছে বাঘ আসছে বলে রাখাল প্রত্যেক দিন গ্রামের মানুষকে অতিষ্ঠ করে দিত, কিন্তু যেদিন সত্যি রাখালের সামনে বাঘ এলো, সত্যিকারে চিৎকার করলো বাঘ আসছে বাঘ আসছে, সেদিন সবাই ভেবেছে এ তো প্রত্যেক দিন জ্বালায়, কোনোদিনই তো বাঘ আসে না, আজকেও আসেনি। আর সেদিনই বাঘের মুখে রাখাল পড়লো আর বাঘের পেটে চলে গেল রাখাল। রাখাল আর বাঁচতে পারলো না, আর কেউ আসেও নি। তাই ইয়ার্কি যেটা মারছিস না, সেদিন সিরিয়াসলি হবে বাটি নিয়ে ভিক্ষে করতে বসবি। বলেছিস না আমার দুর্দশা আসতে চলেছে, আসবে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থেকো।